বিনাশকালে কষ্ট যারা, মাতৃশক্তি বধ করে তারা, সাক্ষাৎ মৃত্যু রূপা এসো তুমি, এসো দেবী কালিকা, সংহারো সংহারো সংহারো।
প্রবল ক্রুদ্ধা দেবী কৌশিকীর তৃতীয় নয়নের অগ্নিরাশি থেকে আবির্ভূতা হলেন দেবী কালী, অযোনি সম্ভূতা।
ভ্রুকুটি কুটিলা তস্যা ললাট ফলকা স্ফুরম কালী করাল বদনা বিনিষ্কন্ত সুবাসিনী বিচিত্র খট্রাঙ্গ ধরা নরমালা বিভূষণা দীপি চর্ম পরিধানা শুষ্ক মাংসাতি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বালন ভীষণা নিমগ্ন রক্তনয়না নাগা।
অষ্টমী ও নবমী তিথির মহাসন্ধিক্ষণে দেবী কালী সংহার করলেন চণ্ডমুণ্ডকে। তাই দেবীর অপর নাম হল চামুণ্ডা। অসুর রক্তবীজকে নিধন করা কঠিন। তার দেহের এক বিন্দু রক্ত ভূমিতে পতিত হলে তা থেকে জন্ম নেয় অগণিত নতুন রক্তবীজ।
সমরাঙ্গনে এসেছি রণে, আমি কালিকা দানব চাষী, মৃত্যুরূপিণী মুন্ডমালিনী সহস্রার চক্রবাসিনী, ধূম্র অগ্নি স্বরূপা আমি দৈত্যকুল বিনাশী, আমি কালিকা দানব ত্রাসী। প্রলয় অনল জালি ত্রিনয়নে, রুদ্র আমি ঝঞ্ঝা সমনে, সংহারে আমি ঘন গর্জনে, ঘোচায় ঘোরে।